আজকে বিকালের নাস্তা মজাদার পুলি পিঠা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি এখানে পুলি পিঠা বানানোর জন্য চুলায় পানি বসাইছি। পানিতে আমি লবণ, চিনি দিয়ে বলক উঠে নিচ্ছি, তারপরে আটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে চালের গুঁড়িও ইউজ করতে পারবেন। কাই হয়ে গেছে। কাই নামানোর পরে আমি চুলায় একটা পাতিল দিয়ে সামান্য পরিমাণ তেল, ওই তেলে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে নারকেল দিয়ে দিয়েছি। নারকেলগুলোকেও আমি কতক্ষণ ভেজে নিব। তারপরে তার মধ্যে চিনি দিয়ে আমি আরও ভালো করে ভেজে নিয়ে নিব। আপনারা যতটুকু চিনি খান ততটুকুই চিনি দিবেন। এখানে আমি সামান্য এক চিমটি লবণ দিয়েছি। কাইগুলোকে আমি ভালো করে মথে রুটির গোলা বানিয়ে নিয়েছি। তারপর আমি চারটা রুটি বেলবো, বড় বড় করে চারটা রুটি বেলে আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে রুটিগুলো বেলছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি চারটা রুটি বেলছি, মধ্যে সামান্য সামান্য নারকেল দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে পিঠাগুলোকে কাটতে পারেন। আমি এভাবে কাটছি পিঠাগুলোকে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি চুলায় একটা তাওয়া বসাই পিঠাগুলোকে টেলে নিব। তেল দিব না এখানে, আমি তেল ছাড়া পিঠাগুলোকে তেলে নিব। পিঠাগুলো টালা হয়ে গেলে আমি কড়াইয়ে অল্প অল্প করে তেল দিব। তেল দিয়ে পিঠাগুলোকে এ পাশ ও পাশ করে উল্টাই লাল লাল করে ভেজে নিব। আমার পিঠাগুলো ভাজা শেষ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।